আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। দেখেন যে গাছটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা খুবই ভয়ঙ্কর মানুষের জন্য, পশু পাখির জন্য এই গাছটা খুবই ভয়ঙ্কর। গ্রাম অঞ্চলে এই গাছটা আপনার অ্যাভেলেবেল বনজঙ্গলে হয়। এটা ধুতরা গাছ। ধুতরা গাছ কিন্তু দুই জাতের হয়, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে সাদা। আমার কাছে দুনো জাতই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার রয়েছে কালো জাত। আপনারা যদি এই গাছটা যদি কোথাও পান তাহলে উঠায় পালাবেন, আর যদি পারেন তাহলে যত্ন করে ঔষধি গাছ হিসাবে আপনারা রেখে দিতে পারেন। অনেক ধরনের ঔষধের কাজ হয়, কিন্তু এর মাত্রা অতিরিক্ত হলে এটা আবার বিষক্রিয়া হয়ে যায়। এর জন্য বলছি, যদি আপনার আশেপাশে পান গাছটা উঠে পালাইবেন। আমরা এটা নার্সারিতে বিক্রি করি, এই ছোটো একটা গাছের দাম পাঁচশো টাকা। অনেকে অনেক সমস্যার মধ্যে কারণে পড়লে আইয়া নিয়ে যায় গাছটা, কিন্তু আপনারা গ্রাম অঞ্চলে এই গাছটা যদি পান উঠে পালাবেন, না হলে যদি কোনো পশু পাখি বা কোনো বাচ্চারা এই একটা ফল বা পাতা খেয়ে ফেলে তাহলে বিষক্রিয়ায় এমন হতে পারে তার দূর মানে দুর্ঘটনা, অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই গাছ থেকে অবশ্যই সবাই সাবধান হতে হবে। নতুন প্রজন্মে এই গাছ সম্বন্ধে একদম সচেতনতা নাই। এ গাছ বিষয়ে মানুষ হিসাবে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ মানুষের জন্য ধুতরা গাছের পাতা, ফল, পুরা গাছই বিপজ্জনক, বিষক্রিয়া তৈরি করতে পারে। হাঁস, মুরগি, গরু, ছাগল, গবাদি প্রাণী সম্পদের ক্ষেত্রে বেশি পরিমাণের ধুতরা খেয়ে ফেললে বিষক্রিয়া হতে পারে। যদি কেউ টাটকা ধুতরা পাতা বা ফল চিবিয়ে খান, রস পান করেন, তবে অবশ্যই তার বিষক্রিয়া হতে পারে। প্রতিটি গাছই নানা ধরনের অ্যালকালয়েড ও ফ্ল্যাভনয়েড উপাদান থাকে। এসব উপাদান থেকে আমাদের বহু জীবনদায়ী ঔষধ তৈরি হয়, কিন্তু সরাসরি এসব রাসায়নিক রাসায়নিক উপাদান গ্রহণ বা ব্যবহার করার ফলে আমাদের মৃত্যু ঝুঁকি তৈরি হতে পারে। তাই সকলেই সাবধান থাকবেন এই ধুতরা গাছ থেকে। হঠাৎ করে আমাদের অনেক গরু, ছাগল বা অনেক বাচ্চারা হঠাৎ করে অসুস্থ হয়ে অনেক ধরনের বিপদ ঘটে যেতে পারে, কিন্তু আমরা বুঝতে পারি না কিসের জন্য হয়েছে, কী কারণে হয়েছে, আমরা বুঝি না। কারণ বাচ্চারা খেলাধুলা করে রাস্তার আশেপাশে এই গাছগুলো থাকে, তখন দেখা গেছে এরা ফল মনে করে এটা একটা ফল ফল খেয়ে ফেলে বা একটা পাতা খেয়ে ফেলে, বা গরু ছাগল তো খাবেই। এর জন্য তাদের অনেক ধরনের বড় ধরনের ক্ষতি হয়, আমরা বুঝি না। এর জন্য এইসব গাছ আপনারা চিনে রাখুন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্যকে সচেতনতা করে দেন, যাতে এই গাছ দেখলে বুঝতে পারে এবং চিনতে পারে। দেখেন এই যে এই গাছটা হচ্ছে সাদা গাছ, সাদা ধুতরা গাছ। এটি আপনারা দেখে দেখে উঠাই ফেলাইবেন এবং মানুষের স্পর্শ তাকে মানে অনেক দূরে রাখবেন, যাতে গরু, ছাগল, মানুষ, বাচ্চারা কেউ এটা যেন না পায়। এইভাবে এটা উঠাই ফেলাইবেন। আর যদি চাষ করেন আলাদাভাবে এমন একটা জায়গায় রাখবেন যাতে কেউ এটা সহজে কেউ হাত না দিতে পারে। তাই সতর্কতামূলক হিসাবে ভিডিওটা অবশ্যই একে অপরকে বোঝার জন্য শেয়ার করে দিবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে নিম্নতম একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।